খাও, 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 হাঁসের মাংস আর চাপড়ি খাও। সেই দোলনা করবো। দোলনা বড় হবে, দোলনা গাড়ি চালাতে 20,000 টাকা এটা। হিজাব বাড়িতে সুন্দর করে পরে যাই, পরে গিয়া লন্ডভন্ড হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা হলো গিয়ে আপনাদের সঙ্গে কিছু এখন আগে একটা ভিডিওতে বলছি যে আজকে হলো পহেলা বৈশাখ, বাড়ির পাশে হলো নীলা মার্কেট, কত মানুষ আসতেছে যাইতেছে, অথচ আমরা কাছে থেকে যাইতে পারি না। তো যেই কথা সেই কাজ, মেয়ে সন্ধ্যার পর থেকেই কান্না শুরু করে দিছে, আশেপাশে নাকি কে কে যাচ্ছে দেখে আইসে, ওই ও প্রাইভেটে যাবে না, ওরে নিয়ে যেতে হবে। তো কি করা, কাশিফের বাবা বলতেছে যে তো আমি রেডি হয়ে গেছি, আমি এক জায়গায় যাবো, আর ওখানে যে যাইতেই হবে ওনার। তো বলতেছে তুমি এই যাও। তো আমি আর বৃষ্টির মা হলো গিয়ে দেখতে পেয়েছেন গত ভিডিওতে। গত ভিডিও মাল বলতে কি এখানে কেন আসছো, গত ভিডিও বলতে যেহেতু ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যদি আবার আমি এই নিলাম আর আমি এই ঘোরাঘুরির ভিডিওটা আবার একসাথে করতে চাই, অনেক বড় হয়ে যাবে। এই জন্য চাচ্ছি এক্সট্রা আরেকটা ভিডিও হোক, তো এই জন্য বললাম। তো কিছুক্ষণ আগে ওই ভিডিওতে দেখতে পাইছেন যে আমি এবং বৃষ্টির মা ডাটা কাটতাছি। তো বৃষ্টির মারে বলতেছে যে যান, পরে নিয়ে ঘুরে আসেন, ও একলা তো আর পারবে না, এই আপনার খালায় আপনিও যান। তো সাথে রাশেদ যাচ্ছে, রাশেদ রেডি হইতেছে, বৃষ্টির মা রেডি হইতে গেছে, অলরেডি আমি রেডি হয়ে গেছি। আমি আর মুখে কিছু দিব না, এত পরিমাণ গরম, গরমের মধ্যে কিছু দিব না, এমনিতেই যাব। তো যাই হোক, রেডি হয়েছি, যাই, দেখা যাক কি অবস্থা নীলা মার্কেট এবং মইজুদ্দিন চত্বর। দেখি যেখানে যাইতে পারি, যেখানে ফ্রি পাবো ওদিকেই যাওয়ার চেষ্টা করব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতেই ভিডিওর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো কাশ্মীর বাবা বলে রিক্সাওয়ালাকে ফোন দিয়ে আইনা রেখে চলে গেছে সে। তো আমাদেরকে একটা রিক্সা আইনা দিচ্ছে, আমাদের একটা পার্সোনাল রিক্সা আছে, কোথাও গেলে কাশ্মীর বাবা যায়, ওইটাকে ফোন করার পর অলরেডি এসে পড়ছে, মেয়ে রেডি হয়ে রিক্সাতে বসে রয়েছে। তো আমিও রেডি হয়ে গেছি, বৃষ্টি আসলে বের হয়ে যাব। তো দেখতে থাকেন, ঠিক আছে? আবারও বলি, ভালো লাগলে লাইক দিতে ভুল করেন না, আর অবশ্যই দেখার পর কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। তো দেখতে থাকেন।
বাবা মোবাইল ফালাইছে, মুশকিল হয়েছে, 200 টাকা দেওয়া বাইক সব ঘুরে ঘুরে যাইতেছে। যে পরিমাণ জ্যাম, ওই ঢাকাতে সব মানুষ নামতাছে
নীলা মার্কেট চাপ দিয়ে আর হাঁসের মাংস খাও বালাসি রাস্তা বয়ে বয়ে কি পরিমাণ জ্যাম। তো বন্ধুরা দেখেন, যেই রকমের জ্যাম ওই রকমের মানুষেরও সমারোহ। দেখেন, এটা বলে আমাদের এখানে নীলা মার্কেটের ভাইরাল ব্রিজ। এই ভাইরাল ব্রিজের পরিস্থিতি দেখেন, আর ভিতরে কি হইতে পারে এইখানে এমন। দেখেন কি পরিমাণ মানুষ, মানুষের মাথা মানুষ খায়। এ বাবা রে বাবা, ভাঙ্গেলা কি অবস্থা। হ্যাঁ,
10টার মতন গেছে আমি।
আমার কাছে মনে হয় ঢাকা শহরের মানুষ সবাই পড়ে পড়ছে, আর মনে হয় ঢাকা মানুষ নাই। দেখেন কি পরিমাণ জ্যাম। এই যে এদিক দা জ্যাম কে লেগে জানেন, এন্দা নামবো নীলা মার্কেট, আর ওদিক দিয়ে যাবো মহিজুদ্দিন চত্বর। দেখ কি অবস্থা। দেখেন দেখেন মানুষের অবস্থা, দেখছেন মানুষ, মানুষ কারে কয়। তো আমরা এই জায়গায় যাওয়ানোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু এই জায়গায় যাইয়া নাইমা হাঁটার কোনো ওই পরিবেশ পাওয়া যেত না। ও এটা হইলো গিয়ে কুমারটেক, এই এনে আপনি ই করতেন। ও এটা নতুন হয়েছে। আরে না পারবেন শর্ট, আপনার টক কি শর্ট করছে এমন অল্প একটু। এই যে টকলে টকলে তাহলে এই না এই টক দে,
হ্যাঁ ব্যস্ত আছি ভাই, আইতাছি আইতাছি।
নর্মালি দেন দেন।
ঠান্ডা ছোট না বড়? ছোট ছোট একটা দেন। ছোট হালকা ঠান্ডা হবে, 1 লিটার 2 লিটার এরকম করা ঠান্ডা।
চা গ্রাম, চা গ্রাম, তোমরা চা খাইতা না? কই দিতেন না?
ঝামেলা হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে।
এত হয়েছে বাইক না টক বানাইছে, আলু সিদ্ধ করে নাই, টক বানাইছে কম, মানে আজকে ব্যবসার দিন জান না
কত নাই এত কত নাই, কতগুলো লাগবে? আমার মেয়ের দেন তাড়াতাড়ি, আমার মেয়ের এক প্লেট দেন তাড়াতাড়ি। ওই ইয়ে থেকে, ওই যে 11 নম্বর সেক্টর থেকে এখানে এসে ও পানিপুরি খাবে। তাড়াতাড়ি ও এখানে আসলে এই মইজুদ্দিন চত্বর আসলে ও খাবে। না না, আমাদের বাসা ঘুমটি ওইখানে গেছিলাম আগে, ওইখান থেকে বলতেছে যে আমি ওইখানে যাবো। বেলপুরি পানিপুরি খাবো। আপনারা খাইছেন না? আমি খাই।
খান।
মালাই চা নর্মাল চাই দিছি।
আবার তরমুজটা খাইলা হইতেন
খাইছি না, অর্ধেক যে পাইছেন আর অর্ধেকটা আমি আর কাজ করবো।
তারপরে হেই জুইত না তো।
গাভীর দুধ তো বুঝছেন, চিনি সারে মিষ্টি লাগে। রেখে দাও। তো বন্ধুরা এই যে বাসায় চলে আসছি। তো দেখতে পাইছেন তো বন্ধুরা কি পরিমাণ জ্যাম রাস্তাঘাটে, যেমন জ্যাম তেমন হলো গিয়ে প্রতিটা জায়গায় জায়গায়। তো একটু নিরিবিলি ছিল প্রথম যে জায়গাটা গেছিলাম 11 নম্বর সেক্টরে, তো ওইখানে একটু নিরিবিলি ছিল। ওইখান থেকে ভাবছি যে মইজুদ্দিন চত্বরও মনে হয় একটু নিরিবিলি, কিন্তু মইজুদ্দিন চত্বরে এসে দেখি এই তো পরিমাণ জ্যাম, ওখানে কিচ্ছু খাবার নাই। চাপটি বলেন, চিতই পিঠা বলেন, তারপরে কোনো খাবারই নেই। একটা আইসক্রিম ওনারা যে ঘুরে আজকে ওইটাও নাই, যে আইসক্রিমগুলো খাবো ওইটাও নেই। তো প্লাস শুধু খালি এই মেয়ে পানিপুরি খাইছে। আর পানিপুরি খাইছো না তুমি?
পানিপুরি মানে পেঁয়াজ, তারপরে
এগুলি খাই বলতেছে, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা। আমার মেয়ে বলতেছে কিচ্ছু বলে নাই, ওইটা কিচ্ছু দেয় নাই, তাও এই খায় ফেলতেছে মানুষ।
কিচ্ছু দেয় নাই, একটু অল্প একটু মরিচও দিত তো।
তো যাই হোক, আমি খাইছি এক কাপ চা, আর আমার মেয়ে খাইছে এই বেলপুরি, আর বৃষ্টির মা রাশেদকে বলছি ওরা কিছু খাবে না।
শুধু আলু আর চানা দিতে।
তো এখানে আমরা 11 নম্বর সেক্টরে ফুচকা খেয়ে গেছি। তো ভাবছিলাম চিতই পিঠা খাবো কিংবা এই চাপটি খাবো, কিন্তু প্রতিটা দোকানেই খাবার শেষ, বোঝে নালা।
অনেক।
তো কি করব, কিছু করার নাই। তো ভাবলাম যে তো নাই শেষ, তাহলে তো এখানে লেট করে আর এই দরকার নাই, সময় নষ্ট করে তো বাসায় চলে যাই। তো এই যে বাসায় আসার আগে হলো বাজারে গেলাম, বাজার থেকে মশলা কিনলাম, একটা কাচ্চির মশলা কিনলাম। কালকে কাচ্চি রান্না করবো। বড় ছেলে অনেকদিন ধরে কাচ্চি রান্না করার কথা বলতাছে, ছোট ছেলেও আছে, শুধু বড় ছেলে না। তো ঈদের সময় যে মাংস আনছিল ওইখান থেকে 12 পিস মাংস রেখে দিছিলাম, ওইটাই আজকে ম্যারিনেট করে রাখবো সব কিছু দিয়ে, মশলা দিয়ে কালকে রান্না করবো। কাশপিয়া এগুলো পরে যাইবো গা, তুমি যে দুষ্টামি করতেছো।
তো যাই হোক, এখন কাপড় চাপড় চেঞ্জ করবো আর কি, এগুলো চেঞ্জ করব। তো সব কিছু মিলে গেলাম, রাস্তা থেকে আপনাদের সঙ্গে শুরু করলাম বা এই ভিডিওটা, না বাড়ি থেকেই শুরু করেছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে বন্ধুরা? আর যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেন, সবার কাছে অনুরোধ থাকবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Tata bye bye. Tata bye.
এই দইটা অনেক ভালো। বুধবারে যামু একটা আইনু, আর একটা তো নিতাম ওই বুধবারে।
আমগো বাড়ি তো সবাই জানেন কি কয়, দরকার এক মাস দেওয়ার তার কোনো।
কি
না, ঠিক 450 টাকা।
ভালো তো, টক মিষ্টি দেই। এইটা আবার মায় পছন্দ করে।
আমি তো দেন না, সেম এরকম।
বিসমিল্লাহ। অনেক ভালো তো।
এই দুই খাইতে ভালো লাগতে এই গরমের দিন। না কি সমস্যা?
পানি খাবেন? ঠান্ডা পানি না নর্মাল?
এই সেরা, এই পানির বোতল কই?
দিতেছি। এটা অগো, এটা অগোটা ফাটাই, মানে ফাটাই দিলেই তো কত হইব।
না হয় না, হয় না,
এটা ফ্রিজে রাইয়া দিই, ফ্রিজে রাখমু কই, এই চিন্তাই তো করতাছি। হ্যাঁ,
না দুই তো ভালোই লাগে।
তরমুজ দেখ ফ্রিজ আন্দার করে লেছি। কি বিচার তরমুজ এটা বার করি দে, তরমুজ বুসকা মারা তরমুজ দিম কাকি।
কাকির কেটে তরমুজ দাও, বালাটা বালাটাতে
কে কাইটা দে একটু খান,
বালাটাতে দাও। একটা তার জন্য খারাপ।
এক কাটি ওটা দেন না সাদা, ওটা করছি। এগুলো জায়গা করতে হইবে এগুলো রাখার জন্য।
মনে পাটলো বুঝছা, মনে করতেছে তুমি আমার এসব
হ্যাঁ, এটা এক সাইড নর্মাল, এক সাইড ডিপ।
এরকমই তো ভাবছো মনে হয়, আমার মনে হয়।
তো বন্ধুরা দেখতে তো পাইছেন বাসায় খাবার আনা হয়েছে। খাবার আনা বলতে কি, দই মিষ্টি। ছেলে বলছে দই মিষ্টি না, রসমলাই আর দই কাশ্মীর আর বাবা কিনে নিয়ে আসছে। এই যে ননি, ননি এর থেকে। আর যে মিষ্টিগুলো দেখতে পাইছেন, আর এই যে এখানে গিফট একটা মগ দিচ্ছে, এখানে একটা মগ আছে, দেখাই আপনাদের। এই যে একটা মগ দিচ্ছে, এই মগটা হলো গিয়ে আমরা যে এই জুয়েলারি দোকান থেকে জুয়েলারি আনি সবাই সবসময়, আমার আত্মীয় স্বজন বলেন, আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন বলেন, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন বলেন, সবাই এই দাদার দোকান থেকে আমরা জুয়েলারি আনি। তো ওই দোকানে আমাদের প্রতি বছরও ইনভাইট করে, এই যে নববর্ষের সময় তো আমরা যদিও যাই না, আমাদের জন্য গিফটটা রাইখা দেয়। তো মিষ্টি তো আর পরে দেয় না, গিফটটা দিয়ে দেয়। তো এবছর হলো গিয়ে কাশ্মীর বাবা গেছে, আমারও যাওয়ার কথা ছিল, আমি যাই নাই। ওই যে মেয়ে কান্না করতেছে, মেয়েকে নিয়ে চলে গেলাম নীলা মার্কেট। তো সে গেছে তার একটা ব্যক্তিগত কাজের জন্য, ওইখান থেকে দাদার দোকানে গেছিলো, যাওয়ার পরে মিষ্টি, তারপর হলো গিয়ে যে গিফটটা দিয়ে দিছে। আর আমি ওই নীলা মার্কেট থেকে আইসা হলো এই যে খাসির মাংসটা ম্যারিনেট করে রাখছি কাচ্চির জন্য। এখানে হলো গিয়ে কাচ্চির মশলা দিচ্ছি, এক প্যাকেট মশলা আনছিলাম, এই মশলা ফাঁকি মশলাটা দিছি, সাথে আস্ত ছিল ওইখান থেকে কিছুটা দিচ্ছি, আদা রসুন দিচ্ছি, প্লাস একটু সয়া সস দিচ্ছি, এই তারপর হলো গিয়ে কী জানি বলে এই টক দই দিচ্ছি, একটু অল্প গুঁড়া গুঁড়া ফাঁকি মরিচের ফাঁকি দিচ্ছি আর কি, মরিচের ফাঁকি দিচ্ছি, আর ঘি দিয়ে মাখায় রাখছি। এটা আমি তেল দিয়ে এটা রান্না করব না, কাচ্চিটা রান্না করব পুরোপুরি এই কি বলে এই দিয়া, এই ঘি দিয়া। তো এটা আমি এখন নর্মালে রাইখা দেবো সারা রাত্রের জন্য, কালকে রান্না করব। সাথে আমি আরও কি করছি চলেন শেয়ার করি। আর এই যে এখানে কাটছি হলো কাজু বাদাম আর কাঠবাদাম, রাত্রে যতটুকু পারছি কইরা রাখছি আর কি, এটাও কাচ্চির দেওয়ার জন্য আর কি। আর এখানে এই যে দুইটা তরমুজ আনছে কাশ্মীর বাবা, আজকে কিন্তু বিকেলবেলা বাজার থেকে দুইটা কিনে আনছে, আবার এই যে আসার টাইমে আজকে উত্তরা থেকে দুইটা কিনে আনছে। ওই যে আমি পছন্দ করি, আমার ভালোভাবে খাওয়াবে। তো যাই হোক, এই হইলো আমার কিছুটা আগায় রাখা, কালকে সকালে অনেক কাজ আছে। সাথে কিন্তু কাশ্মীর বাবার সাথে কিন্তু মেহমান আসছে, দেখতে পাইছেন, দই দিলাম, এই দিলাম, তারা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন আমিও উপরে উঠে পড়বো, কারণ হলো কি রাত অনেকটা অনেক হয়েছে, অনেক বলতে 11:45 বাজে গেছে। প্রতিদিন এত লেট হইতাছে রমজান মাস থেকে না, ঘুমের আমার এতটা ঘাটতি হইতাছে, আমি ঘুমই আমার পুষতাছে না। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি সন্ধ্যার থেকে শুরু করছিলাম, সন্ধ্যার থেকে যেহেতু শুরু করেছিলাম চাইছিলাম কালকে পর্যন্ত রাখবো। তো হঠাৎ করে কাশ্মীর বাবা এত কিছু নিয়ে আসছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তার ভিতরে মেহমানও আসছে, মেহমানদেরকেও নাস্তা দিলাম, তারা নাস্তা খাইছে, বাড়ি খাবার আর খায় না, নাস্তা খাইছে, দই দিছি, মিষ্টি দিছি। তো মিষ্টিটা কিন্তু এই কাশ্মীর বাবা কিনে নিয়ে আসে নাই, সে নিয়ে আসছে হলো গিয়ে, দেখতে বললাম তো আপনাদের সঙ্গে যে সে নিয়ে আসছে হলো দই আর রসমালাই, আর মিষ্টিটা দাদার দোকান থেকে দিছে। তো প্রতি বছরই আমাদের দাওয়াত থাকে, আমরা যদিও যাই না, আমাদের গিফটটা রাখিয়া দেয়। তো এবার মিষ্টিটাও পাইছি, কারণ হলো আজকে সময় মতন গেছে, মিষ্টিটাও পাইয়া গেছে। তো এই জন্য আজকে এবার মিষ্টিটা পাইছি, আর নাহলে অন্য অন্য বছর আমরা গিফটটা পাই, যে কোনো একটা গিফট দেয়। যেমন এবার দেখাইলাম না মগ, গত বছর দিছে গড়ি, এর আগের বছরও দিছে গড়ি, এর আগে কি দিছে আমার মনে নাই। তো আমাদের প্রতি বছরে গিফট দেয়, আমরা যদি নাও যাই আমাদের জন্য রাইখা দেয়, পরবর্তীতে আমরা গেলে দেই। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ঘুরতে গেলাম, বাসায় এসে অনেক কাজ করলাম, প্লাস মেহমান আসলো, খাবার দাবার নিয়ে আসলো, এগুলো সাতলাম, কালকের জন্য কিছু অগ্রিম কাজ করে রাখলাম। তো এগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে কিছু ভালো কিছু শেয়ার করার জন্য। তো আমি জানি না কতটুকু ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, আর আপনাদেরকে দেখার পর আপনাদের কাছে কেমন লাগে এটাও আমি জানি না, কারণ আপনারা যেহেতু কমেন্ট করেন না, তো এই জন্য বুঝতে পারি না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখনও যদি কমেন্ট না করেন একটা কমেন্ট করে যান আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছে একটা লাইক দিয়ে যান, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আপনারা একটা লাইক দিলে কমেন্ট করলে পরবর্তী ভিডিও করতে আরও উৎসাহ পাই, আরও ভালো লাগে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রেখে দিব, কারণ হলো চাইছিলাম কালকে পর্যন্ত রাখবো, এদিক দিয়ে আবার ভিডিওটা অনেকটা করছি, এই জন্য আর কালকে পর্যন্ত রাখতে চাই না, আজকেই শেষ করে দিব। তো আজকের মতন এই পর্যন্তই, চলে আসবো নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।